নমস্কার, সারদা শাড়ি সেন্টারের পক্ষ থেকে চলে এসেছি নতুন একটি কাঁথার হিউজ পরিমাণ স্টক নিয়ে। দেখাতেই পারছি প্রচুর পরিমাণ কিন্তু আমাদের কাছে কিন্তু যেহেতু কাঁথা স্টিচে আমাদের কাছে প্রচুর চাহিদা রয়েছে, সেই কাঁথা স্টিচে কিন্তু আজকে একদম ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপর কিন্তু কাঁথা স্টিচের কিছু হিউজ ডিমান্ড নিয়ে চলে এসেছি। হিউজ কিন্তু কালেকশন রয়েছে। প্রথম থেকে কালেকশনটা দেখাবো, শর্ট ভিডিওর মধ্যে কিন্তু অল্প কিছু কালেকশন দেখাবো আপনাদের। আমাদের কাছে কিন্তু প্রচুর কিন্তু স্টক পেয়ে যাবে এই কাঁথা স্টিচের উপরে। একেবারে কিন্তু ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপর রয়েছে, একেবারে কিন্তু হাতে কাজ করা, একেবারে কিন্তু স্টিচের মধ্যে টোটাল কিন্তু এরকম ধরনের ওয়ার্কের মধ্যে চলে আসবে। একেবারে কিন্তু অল ওভার কিন্তু এরকম ধরনের ওয়ার্কের মধ্যে যাচ্ছে। প্রচুর কিন্তু কালার অপশানগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। হিউজ কিন্তু কালার অপশান দেখাতেই পারছি, প্রচুর কালার অপশান রয়েছে। দুই চারটে কিন্তু আমি খুলে দেখাবো, বাকি কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলিংয়ের মাধ্যমে কিন্তু কেনাকাটা কিন্তু আমাদের কাছ থেকে করতে পারবেন। একেবারে কিন্তু পিওর ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপর কিন্তু কাঁথা স্টিচের কাজ করা রয়েছে, ঠিক আছে। প্রচুর কালার অপশান, আর অবশ্যই কিন্তু এর থেকে বেশি কালার ভ্যারাইটি জানতে গেলে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।